আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই ভিডিওতে আমি তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের খেলা, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে বাষট্টি। বাষট্টি পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটা আমি করব এবং এর পরবর্তীতে যে অঙ্কগুলো আছে অর্থাৎ বাষট্টি পৃষ্ঠা সেগুলো করবো ইনশাল্লাহ। চলো দেখি তিন নম্বর অঙ্কে কী বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে গ্রিড এঁকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। ঠিক আছে, তো মিশ্র ভগ্নাংশগুলোকে আমাদের গ্রিড এঁকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো আমরা শুরু করি ক নম্বর থেকে। মিশ্র ভগ্নাংশ কোনগুলো? যেগুলো হচ্ছে একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ, এই দুইটি নিয়ে যে ভগ্নাংশ তৈরি সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, তো যাই হোক, এখানে একটি পূর্ণ সংখ্যা আছে দুই আর একটি আছে ভগ্নাংশ। দুইয়ের জন্য আমরা দুইটা আয়ত নিব এবং এই ভগ্নাংশের জন্য আমরা একই মাপের আরেকটি আয়ত নিব। ঠিক আছে, আচ্ছা এই ভগ্নাংশ দেখো সাতের তিন, তার মানে এই ভগ্নাংশে মোট ষাটটি ঘর আছে। তো আমরা ষাটটি ঘর আগে দিয়ে নিই, পাঁচ ছয় সাত, ষাটটি ঘরের মধ্যে তিনটি ঘর আমাদের চিহ্নিত করতে হবে। তো আমরা এভাবে তিনটি ঘর চিহ্নিত করে নিব। ঠিক আছে, আচ্ছা আর যেহেতু এই শেষে যে আয়ত এটাকে আমরা সাত ভাগে ভাগ করেছি, তাহলে এই দুইটা আয়ত আমরা সাত ভাগে ভাগ করে ফেলব। এখন দেখো এটা হচ্ছে সাতের তিন, অর্থাৎ এই ভগ্নাংশে মোট সাতটা ঘর আছে, তার মধ্যে তিনটা তিনটা আমরা চিহ্নিত করেছি। আর এগুলো যেহেতু পূর্ণ সংখ্যা দুইয়ের জন্য দুইটা আয়ত নিয়েছি, এটা যেহেতু ভগ্নাংশ না, তাহলে এর সবগুলা ঘরই অর্থাৎ সাতটা ঘরের সাতটা ঘরই আমাদের চিহ্নিত করতে হবে। ঠিক আছে, প্রত্যেকটা ঘর আমাদের চিহ্নিত করতে হবে, কারণ এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সম্পূর্ণ অংশ। ঠিক আছে, তো যাই হোক, এখন আমরা এটা যোগ করলেই কিন্তু আমরা এই গ্রিডের মাধ্যমে এই ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তো দেখো এই প্রতিটা ভগ্নাংশের হরে আছে সাত সাত সাত, তিনটা সাতের লসাগু হচ্ছে সাত। ঠিক আছে, আর উপরে যে লবে সংখ্যাগুলো আছে এগুলো আমরা যোগ করে দিব। তাহলে উপরে আছে সাত যোগ সাত যোগ তিন, তাহলে আমরা পাচ্ছি নিচে পাচ্ছি সাত আর উপরে পাচ্ছি সাত সাত চোদ্দো, চোদ্দো আর তিন হচ্ছে সতেরো। ঠিক আছে, তাহলে আমাদের মোট আমরা কি পেলাম, যে অপ্রকৃত ভগ্নাংশ পেলাম সেটা হচ্ছে সাতের সতেরো, সেটা হচ্ছে সাতের সতেরো। ঠিক আছে, আর এই তিনটা ভগ্নাংশ হচ্ছে দুই সমস্ত সাতের তিন, আর এটাকে আমরা এই গ্রিডের মাধ্যমে প্রকাশ করে পেলাম সাতের সতেরো, ঠিক আছে, সাতের সতেরো। আর এটাকে আমরা এইভাবেও প্রকাশ করতে পারি গাণিতিকভাবে, ঠিক আছে। সাথে সাথে দুই গুণ করব এবং তার সাথে তিন যোগ করে দিব, এটা দুই হবে, আর নিচে সাত সাতই থাকবে। তাহলে আমরা পাবো নিচে সাত, উপরে সাত দুগুণা চোদ্দো আর তিন সতেরো। ওকে, এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা হচ্ছে পাঁচ সমস্ত আটের পাঁচ। তো আমাদের কী করতে হবে, এই পাঁচের জন্য পাঁচটা আয়ত নিতে হবে। আমরা পাঁচটা আয়ত নিব, আর এই ভগ্নাংশের জন্য আমরা আরেকটা আয়ত নিব একই মাপের। এখানে ভগ্নাংশ হচ্ছে নিচে আট উপরে পাঁচ, তাহলে টোটাল ঘর সংখ্যা হচ্ছে আট। ভগ্নাংশটাকে আমরা আট ভাগে ভাগ করে ফেলবো, তার মধ্যে পাঁচ ঘর আমরা চিহ্নিত করব, পাঁচ ঘর চিহ্নিত করব, ঠিক আছে। আর এগুলো এগুলো আমরা আট ভাগে ভাগ করে ফেলবো। এগুলো আট ভাগে ভাগ করে আমরা সবগুলো ঘর চিহ্নিত করে ফেলবো। যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার প্রতিটা ঘর আমরা চিহ্নিত করে ফেলবো। আর এটা যেহেতু ভগ্নাংশ, তাহলে আমরা আট ঘরে আট ঘরই চিহ্নিত করেছি, যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা, আট ঘরে আট ঘরই আমরা চিহ্নিত করেছি। আর এটা যেহেতু ভগ্নাংশ, এটা আট ঘরের পাঁচ ঘর আমরা চিহ্নিত করেছি, ঠিক আছে। এখন যদি আমরা এগুলো যোগ করে দেই তাহলে প্রত্যেকটা হর হচ্ছে আট, পাঁচটা আটের লসাগু আমরা আটই পাবো। আর উপরে আমরা যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা যোগ করে দিব। তাহলে এখানে আছে আট পাঁচবার, তাহলে আটের সাথে আমরা পাঁচ গুণ করব, তার সাথে যোগ করব এই পাঁচ, এটা আমি এখানে লিখি। তাহলে আমরা পাবো নিচে আট আর উপরে পাবো পাঁচ আটা চল্লিশ যোগ পাঁচ, তাহলে আমরা পাচ্ছি নিচে আট উপরে পাঁচচল্লিশ, ঠিক আছে, উপরে পাচ্ছি পাঁচচল্লিশ। ওকে, তাহলে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম। অপ্রকৃত ভগ্নাংশের হরের থেকে লবের সংখ্যাটা বড়, হরে হচ্ছে আট, লবে হচ্ছে পঁয়তাল্লিশ। যেহেতু পঁয়তাল্লিশ বড় তাহলে এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। আর এটাকে আমরা এভাবেও গাণিতিকভাবেও আমরা নির্ণয় করতে পারতাম অপ্রকৃত ভগ্নাংশ। হরে আটই থাকবে, এই পাঁচের সাথে আমরা আট গুণ করে দিব, এই পাঁচ আর আট গুণ হবে, আর এই পাঁচ তার সাথে যোগ হবে, তাহলে আমরা পাবো এখানে আট, আর উপরে পাবো পাঁচ আর চল্লিশ যোগ পাঁচ, তাহলে আমরা উপরে পাচ্ছি পাঁচচল্লিশ, নিচে আট। আমরা গ নম্বর অঙ্কটা করব। তিন সমস্ত পাঁচের দুই, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা তিন, তাহলে আমাদের তিনটা আয়ত নিতে হবে। আয়ত নিব একই মাপের, আর এই ভগ্নাংশের জন্য আরেকটা আয়ত নিব একই মাপের। যেহেতু এটা নিচে পাঁচ, তাহলে পাঁচটা ভাগ করতে হবে আমাদের, পাঁচটা ঘর করতে হবে। উপরে যেহেতু দুই, তাহলে দুইটা ঘর আমাদের চিহ্নিত করতে হবে। এগুলো আমরা পাঁচটা করে ভাগ করে ফেলবো, কিন্তু এগুলো আমরা সবগুলো ঘর চিহ্নিত করব, কারণ এগুলো পূর্ণ সংখ্যা। তাহলে আমরা পাচ্ছি এখানে পাঁচ ভাগের পাঁচ ভাগই আমরা চিহ্নিত করেছি, এখানেও পাঁচ ভাগের পাঁচ ভাগ চিহ্নিত করেছি, কিন্তু এখানে আমরা পাঁচ ভাগের দুই ভাগ চিহ্নিত করেছি। যোগ করলে আমরা পাচ্ছি চারটা পাঁচের লসাগু পাঁচ, আর উপরের সংখ্যাগুলো আমরা যোগ করে দিব পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ যোগ দুই, তাহলে এখানে আমরা পাচ্ছি নিচে পাঁচ আর উপরে পাচ্ছি তিন পাঁচ পনেরো আর দুই সতেরো। ঠিক আছে, তাহলে আমরা পেলাম অপ্রকৃত ভগ্নাংশ পাঁচের সতেরো। আর এটাকে আমরা গাণিতিকভাবেও প্রকাশ করতে পারি, অর্থাৎ তিন সমস্ত পাঁচের দুইকে গাণিতিকভাবে প্রকাশ করলে হবে নিচে পাঁচ উপরে তিন আর পাঁচ গুণ হয়ে যাবে, আর তার সাথে যোগ হবে এই দুই, তাহলে আমরা পাবো নিচে পাঁচ, তিন পাঁচে পনেরো আর যোগ দুই সতেরো। ঠিক আছে, গাণিতিকভাবে আমরা নির্ণয় করতে পারবো, আর এভাবে গ্রিডের মাধ্যমেও আমরা নির্ণয় করতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি যে অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান আমি নিয়ে আসবো। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।